দুই খুঁটির এক ঘর বানাইয়া বাহাদুরি তার উপর, একটু হাওয়া ফসকে গেলে সবই তোমার হবে পর। আদরের এই ছেলে মেয়ে কাঁদবে বসে কাছে, শয্যা খেতে স্ত্রী আর থাকবে না তোর পাশে। হিসাব করিস পারের তরি নাইবা থাকে সাথে, পার করবে না ভবতীরে মাঝি মাল্লার সাথে। সেদিন কাঁদবি রে তুই নয়ন জুড়ে স্বজন হারা হয়ে, সারা তোরে আর কেউ দিবে না ওই ঘোরের ধারে। আমি যেই কথাগুলা আজকে বলছি সেই কথাগুলা হলো একমাত্র প্রত্যেকটা মানুষের জন্য। আসলে মানুষ বুঝে নাই তাই খুঁজে নাই, খুঁজলে মানুষ খোদার লাগ খুঁজলে মানুষ খোদার লাগরও পায়, না খুঁজলে না বুঝলে কোথায় পাবে সেই সন্ধান। আর যারা এর সন্ধান পেয়েছে তাদেরকে যদি খুঁজে নিত তাইলে পথের দিশা অবশ্যই তারা পেয়ে যেত সেই স্থানে।
ডাক্তার দেখা দিন।
আমি সকল মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা খুঁজবেন, কিন্তু ওই মানুষের কাছে না পৌঁছা পর্যন্ত আপনার খোঁজার সঠিক পথ।